আসসালামু আলাইকুম। দেখেন গোসল করে কামের আইসি, আইয়ে গোসল করছি, তেল পানি দিছি, আলা খাম। আমার মা কি করছে দেখেন, এই দেন মুরগির দুইটা লেগ পিস থুয়ে দিছে, ইলিশ মাছ। অথচ আমার মা কিন্তু খাইছে না, না গেছে গা গোসল করতো। লেটনের ডোকা সিম দিয়ে ভেন্ডি দিয়ে শুটকি দেওয়া করছে। আর এলো এটা বিলের গুড়া পুঁটি মাছ ভাজি, লাউয়ের তরকারি ডাউল দিয়া পুঁটি মাছ দিয়া দাঁড়া, মানে যেটা ডাটা, ডাটার তরকারি, কেউ কয় ডেঙ্গা, কেউ কয় দাঁড়া, কেউ কয় ডেং ডাটা। তো এই ডাটার তরকারি আর ভাত দিছে না, কেড়ে দিছে না, দেখায় এমনি করে। আগের দিনের মানুষ কিভাবে ভাত থুইত দেখেন, আধা মাইল দুধে থুয়ে দিছে, এই দেন কম্বল দিয়া ভাত গুইরা থুয়ে দিছে গরম থাউনের লেগে। এই দেন আমার বাড়ির ফ্যামিলি দেখে কত বড় ডেগে ভাত দেখছেন, ফ্যামিলি বেশি। বিসমিল্লা। পরে আমার মা কয় তুই তুই লইয়া খাও বাবা, তুই আমি কইছি আচ্ছা যাইন। আবার গুইরা তোন লাগতেছে, ভাত গরম দেখছেন, দুই ঘন্টা আগে ভাত রাঁধছে, অন্য ভাতের এই যে দুয়াবার হইতেছে। দেখেন স্বাদ আলাদা, অসাধারণ, এটার কোনো জবাব নাই। একটা তুই দিই, আমি একটা লইলাম। পুঁটি মাছ দিয়ে ডেঙ্গার তরকারি।
মামা, আপনি এই সব আইটেম খাইছেন?
সব খাই শেষ করতেছি না, এটা রয়েছে, এটা খামু। লাউয়ের তরকারি
সব খাইন।
আলহামদুলিল্লাহ খাইছি। আমার মায়ের হাতের অমৃত তরকারি, এত স্বাদ, এত স্বাদ, মানে এটা অমৃত মায়ের হাতের পাক। এখন কম তেলে এত স্বাদ হয় তরকারি বলার বাইরে। কইলাম না, যেমন এটা অমৃত খাইলাম, যেমন নিয়ামত খাইছি, নিয়ামত, এরকম একটা নিয়ামত খাইছি আমার মায়ের হাতের রান্না। তাতে আমার মার ছবি আছে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে আছে। আলহামদুলিল্লাহ আমার মায় খুব পরেশগারি। সবাই আমার মার লাগে দোয়া করবেন, আমার মার শরীরটা যেন সুস্থ থাকে, আমার শরীরটা যেন সুস্থ থাকে। সবাই দোয়া করেন, আপনাকে দোয়াটা আমার কামো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা শেয়ার, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।